আসসালামু আলাইকুম। পুরো একটা পার্লামেন্টে 300 সদস্য পালিয়ে যাওয়া বাংলাদেশের ইতিহাসে প্রথম। পুলিশ নিজেই নিরাপত্তা চায়, এটাও পৃথিবীর ইতিহাসে প্রথম। পত্রিকায় দেখলাম এক লোক জীবনে কখনো জুতা পায়ে দেয় নাই। কারণ হিসাবে তিনি বলেছেন, যে মাটিতে তার নেতা শুয়ে রয়েছেন সেই মাটির উপরে কি করে জুতা পায়ে দিয়ে তিনি হাঁটেন। বাহ, ভালো তো, নেতার প্রতি খুবই ভক্ত। বাহ, লোকটার আবেগ দেখে আমি শিহরিত। লোকটার নেতার প্রতি এতটা আবেগ যে যেই মাটির উপরে তার নেতা শুয়ে রয়েছেন সেই মাটির উপর দিয়ে তিনি খালি পায়ে হাঁটেন, জুতা পায়ে দিয়ে হাঁটেন না। নেতার প্রতি ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসা দেখে আমি শিহরিত। লোকটার আবেগ অনুভূতি দেখে শ্রদ্ধা হলো। মানুষ একজন নেতাকে এত সম্মান করে, এরা আছে বলেই হয়তো এ দেশ টিকে আছে। কিন্তু হঠাৎ আমার সরল মনে একটা প্রশ্ন জাগলো, এই লোক কোন মাটির উপরে পটি করে? <laughs> গাইস, এই প্রশ্নের উত্তর চাই।